আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজের। সুপ্রিয় দর্শক, বাংলাদেশি হজযাত্রীদের জন্য সুখবর, হজের খরচ আরও কমানো হবে। এবছরও বেশ কিছুটা কমানো হয়েছে, তার সত্ত্বেও পূরণ হয়নি হজের কোটা। পাশাপাশি আগামী বছর হজযাত্রীদের সুযোগ সুবিধা আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন বাংলাদেশের ধর্মমন্ত্রী। তিনি জানিয়েছেন, আগামী বছর থেকে হজযাত্রীদের জন্য অতিরিক্ত বাসের ব্যবস্থা করা হবে। দশ মিনিট পরপরই এই বাসগুলো যাতায়াত করবে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। হজযাত্রীদের জন্য সুখবর দিলেন বাংলাদেশের ধর্মমন্ত্রী ফরিদুল হক খান। চলতি বছরই হজের খরচ কমানো হয়েছে, যদিও এই হজের প্যাকেজ কমিয়েও কোটা পূরণ করা যায়নি। এই অবস্থাতেই বাংলাদেশের ধর্মমন্ত্রী জানান, আগামী বছরে হজের খরচ আরও কমানো হবে। বাংলাদেশের ধর্মমন্ত্রী জানান, চলতি বছর সাধারণ হজ প্যাকেজের খরচ সরকারিভাবে এক লাখ চার হাজার একশো আটাত্তর টাকা এবং বেসরকারিভাবে বিরাশি হাজার আটশো আঠারো টাকা কমানো হয়েছে। এই টাকা গত বছরের তুলনায় প্রায় এক লাখ টাকা কম। সেই সঙ্গেই তিনি বলেন, হজযাত্রীরা যাতে একেবারে যৌক্তিক খরচে হজ করতে পারেন সেই বিষয়ে তৎপর রয়েছে শেখ হাসিনার সরকার। সোমবার ঢাকার প্রেস ক্লাবে মৌলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে বঙ্গবন্ধু একাডেমি আয়োজিত দেশ ও জাতির উন্নয়নে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সফল নেতৃত্বের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় ধর্মমন্ত্রী ফরিদুল হক খান বলেন, চলতি বছর হজের খরচ গত বছরের চেয়ে এক লাখ দু হাজার টাকা কমানো হয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশ পুরোপুরি পালন করতে পারলে আশা করছি আগামী বছর এই খরচ আরও কমে আসবে। বাড়ানো হবে সুযোগ সুবিধা। আগামী বছর হজ যাত্রীদের সুযোগ সুবিধা আরও বাড়বে বলে জানিয়েছেন বাংলাদেশের ধর্মমন্ত্রী। তিনি বলেন, আগামী বছর যারা হজে যাবেন তারা যেন তাদের আবাসস্থল থেকে যে কোনো সময় মক্কা ও মদিনায় ঘুরতে যেতে পারেন, সেই জন্য অতিরিক্ত বাসের ব্যবস্থা করা হবে। এই বাসগুলি দশ মিনিট পরপরই যাতায়াত করবে। এই বাসে অনেকগুলি পরিকল্পনা আমরা হাতে নিয়েছি। হজের ফ্লাইট। গত বছর বাংলাদেশ থেকে হজ করতে গিয়েছিলেন এক লাখ উনিশ হাজার ছশো পঁচানব্বই জন। চলতি বছরে যাবেন তার থেকে অনেক কম জন। এবার সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় বাংলাদেশ থেকে হজ পালন করতে যাবেন তিরাশি হাজার দুশো দুজন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় যাবেন চার হাজার তিনশো সাত জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় যাবেন আটাত্তর হাজার আটশো পঁচানব্বই জন। চলতি বছরই হজ ফ্লাইট শুরু হচ্ছে নয় মে থেকে। ঢাকা থেকে ওই দিন হজযাত্রীদের নিয়ে প্রথম ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবে। এরপর শিডিউল অনুযায়ী পরবর্তী ফ্লাইটগুলো ছাড়া হবে। তবে সব ফ্লাইটের সূচি এখনও চূড়ান্ত করা হয়নি বলে জানান ঢাকা হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। এই শিডিউল খুব তাড়াতাড়ি জানানো হবে বলেও জানিয়েছেন তিনি। আপডেটটি পর্যন্ত আসছে, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।